যে কোরআনের মধ্যে আল্লাহ বলছে নিরাকার, আল্লাহ নিরাকার, এটা আমরা শুনতেছি, বুঝতেছি। এবং সূরা ইনসি ইনসান এটার মধ্যে ছয় নম্বর আয়াতে বলতেছে যে হে মানুষ, তোমরা অবশ্যই আমাকে দেখতে পারবা, কিন্তু কঠোর পরিশ্রম করতে পারবা। তাহলে ওখানে বলতেছে নিরাকার, এখানে আবার বলতেছে দেখা যাবে। মানে এই ব্যাপারে একটু জানতে চাই।
তার জানার আগ্রহ হলো কোরআন মাজিদের এক আয়াতে বলছে আল্লাহ নিরাকার, এটা ওনার কথা, আমার না। আবার আরেক আয়াতে বলছে যে তোমরা যদি আমাকে দেখতে চাও দেখতে পাবে, তবে কঠোর সাধনা বা পরিশ্রম লাগে। এটা হলো শুরু জামানের কথা, তাই না? এটা একটু চিন্তা করলেই বোঝা যাবে যে নিরাকারটা কিভাবে আকার হয়। যেমন জলীয় বাষ্পটা নিরাকার, এই যে এখন এই আমরা যে ঘরে আছি এই ঘরটা টনে টনে জলীয় বাষ্প আছে, এই জলীয় বাষ্পটা কেউ এখন দেখতে পায় না। এই জায়গায় আমি যদি একটা এসি বা এই ধরনের বাতাসকে ঘনীভূত করার যন্ত্র, আর্টিফিশিয়াল নক মানে কৃত্রিম যন্ত্র এই জায়গায় আমি ফিট করি, এই ঘরে থেকে টনে টনে পানি বের করা, জল বের করা যাবে, যাবে না?
জীবাদান
তাহলে ছিল নিরাকার হলো সাকার, সাকার।
আকার সাকার সাকার।
তারপরে এটাকে যদি আবার বরফ বানাই তাহলে হবে আকার। ছিল নিরাকার হলো সাকার, জলটা হলো সাকার, মানে যেই পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে, সবকিছু সাকার হলো জল, স্বরূপ, স্বরূপটা হলো জল। যে জল থেকে মাছ সৃষ্টি, গাছ সৃষ্টি, মানুষ সৃষ্টি, সবকিছু জল থেকে সৃষ্টি। জলটা হলো সকল উদ্ভিদ এবং প্রাণীর সাকার বা নিজ রূপ জল। তো জল এটা হলো সাকার। জলকে আবার যদি কিছু ঘনীভূত করা হয় কিছুক্ষণ, তাহলে এটা হবে বরফ। তো নিরাকারটা আকারে আসতে সময় লাগে। সূর্য যেমন বুঝছেন, বাষ্পটা দেখা যায় না, কিন্তু বাষ্প ধারণ করলে তো জল হয়, এটা তো দেখা যায়।
জল হয়ে দেখা যায়
তারপরে এটা আরেকটু শক্ত করলেই তো কঠিন বরফ হয়ে যায়, বরফ দেওয়ার মেরে ফেলা যায় না, বরফ বাড়ি মাঝে মারা যাবে।
কঠিন হয়ে যায়, হয়ে যায়, মারা যায়।
আবার পানিকে যদি একটা স্পিডে, নির্দিষ্ট একটা স্পিডে থ্রো করা হয়, তো পানি দ্বারা লোহা কাটা যায়, সবকিছু কাটা যায়। পানি দ্বারা কাটা যায়, কাটা যায়, গ্যাস দ্বারা লোহা কাটা যায়, পানি দ্বারা লোহা কাটা যায়। লোহা, তামা, দস্তা, পৃথিবী যা আছে সব পানি দিয়ে কাটা। পানির ভিতরে, ওই পানির ভিতরে একটু বালি ছাড়তে হবে, আর পানিটাকে কত স্পিডে ছাড়তে হবে আমার এই মুহূর্তে মনে নাই। এই স্পিড দিলে পানি দ্বারা যে কোনো বস্তু কাটা যায়।
ছিল বাষ্প, এটা আমি পানি যখন করলাম, জল যখন করলাম, কি ক্ষমতাটা হয়ে গেল? সকল প্রাণী প্রাণ রক্ষাকারী, সকল কিছু কাটা যায়, এতগুলো ক্ষমতার মালিক হয়ে গেল এই বাষ্পটা। ছিল বাষ্প, আর জল বানানোর সঙ্গে সঙ্গে কতগুলো পাওয়ার পাওয়া জলীয় বাষ্পের পাওয়ার আছে, এটাতে কিন্তু আগে বাষ্প ইঞ্জিন, ট্রেন, ট্রেন এটার নাম কি ছিল? ওই ইঞ্জিন গুলার ওই যে বাষ্প যে ইঞ্জিন গুলো চলতো, বাষ্প ইঞ্জিন, হ্যাঁ স্টিম ইঞ্জিন, বাষ্প বাষ্প ইঞ্জিন, এদের ট্রেন চলতো। আর আজকে সেটাকে কনভার্ট করে নিয়েছি আমরা ইলেকট্রিক্যাল। ইলেকট্রিক্যাল বাষ্প থেকে ট্রেন চলতো। বাষ্পেরও কি ক্ষমতা? পানি বানালাম হলো জল তরল, তার কি ক্ষমতা? এবার বানালাম বরফ, এবার বরফ দিয়া অনেক কাজ করা যায়। নিরাকার থেকে সাকারে এনে কাজ করানো হচ্ছে, বোঝা গেছে? বাতাসটা নিরাকার, বাতাসটা যখন একটা টায়ারের ভিতরে ভরা হয় ট্রাকের, এরপরে এর ওর ঘাড়ের উপরে যখন পাঁচ টন, ছয় টন, সাত টন, দশ টন মাল তোলা হয়, ওই আগে আমার পাত্তা দিত না, এখন কিন্তু আমার কাছে কান দেখে চুপতে চুপতে চুপ চুপ করে, বাইরে এত বোঝা দিলে তো পারবো না, তারপরেও ছাড়ে না কিছু। ট্রাকের ড্রাইভাররা গেছে তো করতে থাক, এরা মাল তুলতে থাকে। বাতাসকে ধরা যায় না, বাতাসকে আবার কায়দা করে ধরলে হ্যাঁ কাঁধে ভরে মাল টানানো সম্ভব। দেখেন নিরাকারকে কৌশল করে ধরা যায়। এখন দুটো উদাহরণ দিচ্ছি, একটা বাতাসের আর একটা জলীয় বাষ্পের। মিলছে কিনা শুনুন আমার?
হ্যাঁ জি মিলছে, মানে যতটুকু বলতে চাইছি আর কি, যে আকার আর নিরাকার।
মিলছে কিনা? হ্যাঁ,
নিরাকার বলতে কি আমরা কোনো পানি জাতীয় কিছুকে বুঝাইতেছি বা কোনো বাষ্প জাতীয় কিছু বুঝাইতেছি, যেখানে কোনো আকার নাই, কোনো বস্তু নাই, কিছু নাই, এটাকে আমি নিরাকার যাত্রা দেখতেছি। আর ওই ওইটাকে আবার বস্তুতে পরিণত হয়েছে, এইটা আবার কিভাবে বলছি? আমি যেটা বলছি আর কি, মানে বিধানে যেটা আমি পাইছি, মালিক যেটা বলতেছে যে নিরাকার মানে যার কোনো আকার নেই, হ্যাঁ সেটাকে আবার
আমি তো আপনাকে এতক্ষণ এই কথাই বললাম যে জলীয় বাষ্পের কোনো আকার নাই, বাতাসের কোনো আকার নাই, এগুলো নিরাকার। সেইটাকে কৌশলকে আকারে আনা, ধরা, তার কাঁধে মাল তোলা, আপনারা তো এটাই করলাম যে নিরাকারকে কিভাবে সাকারে আনা যায়, আকারে আনা যায়, এটা বললাম না? বাতাস নিরাকার সর্বত্রই আছে। এই বাতাসকে আবার কৌশল করে যদি এই গাড়ি চাক্কার ভিতর বললে তো এটা তো বাতাসই আছে, বাতাসকে যদি আবার কঠিন করা যায় তাহলে বাতাস বস্তা করে নিয়ে যাওয়া, বাতাসের পাউডার করে ছোট ছোট গুঁড়া, হ্যাঁ চালের মতো, চালের মতো গুঁড়া করে পাউডার করে নিয়ে মঙ্গলে যায়, ওই জায়গায় আবার বাতাস বানানো।
গাড়ি চাক্কা দিতে পারে,
বাতাস ছিল নিরাকার, তারে কৌশল করে ধরে বস্তায় করে নিয়ে আমি মঙ্গলে যেতেছি, এরপর আর পূজা আসে না যে নিরাকারকে কিভাবে আকারে আনতে হয়।
এইভাবে মানে এমনই করছে কঠোর পরিশ্রম, মানে ওই পরিশ্রম, ওই কঠোর পরিশ্রম হলো আর কি পরিবর্তন করা, এটাই বুঝলাম।
হ্যাঁ, তাহলে এই ব্যাপারে আল্লাহ যত বড়ই নিরাকার হোক, সাধুরা তারে কৌশল করে আকারে আনবে।
বুঝেছে?
জি,
আকারে না আনলে তো নিরাকার মনে ধরতে পারবে।
মানে উনি স্বীকার করছে আমি নিরাকার, কিন্তু আমার দেখতে হইবে আকার কইরা, মানে ওই যে আকার করে দেখতে হলে যে কাজটা করতে হইবে, কাজটার মাধ্যমে তার
হ্যাঁ, আকার করে দেখা এই কৌশল সাধকদের কাছে জানা আছে, সাধকরা জানে কিভাবে নিরাকারকে
সেটা বলবে শুনে
হ্যাঁ বুঝতে পারছি।
সাকারে আনতে হয়, এটা সাধকরা জানে। আচ্ছা, হ্যাঁ,
মানে আরেকটা কথা ছিল যে আমরা তো কুরআনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ পাই, হ্যাঁ কুরআনের ভিতরে পাই না, বা আমরা কোনো ডিটেলস যেভাবে আমরা পড়ি এইভাবে কোনো পাই না, খুঁজে দেখছি পাই না।
পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ হ্যাঁ
যে আবার এখানে পাইছি যে তোমরা নির্ধারিত সময়ে তোমাদের জন্য নামাজ ফরজ করো, এই নির্ধারিত সময়টা কোন?
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানে এই আর কি আমার জানার আপনার কথা।
ওই যে আল্লাহ নিরাকার এক আয়াতে আছে আর আরেক আয়াতে আছে যে নিরাকার হলে তুমি আমাকে দেখতে পাবে কঠোর সাধনার মাধ্যমে, সেইটা তার সমাধান হয়েছে এখন হচ্ছে। এর সঙ্গে আর একটা কোশ্চেন বা আরেকটা প্রশ্ন মানে সঙ্গে ইনক্লুড করেছে, সেটা হলো কি নামাজ, যে কোরআন, আমার কথা না, কোরআন মাজিদে কোথাও নামাজ পাই না, আবার আছে যে তোমরা নির্ধারিত সময়ে
নামাজ নামাজ সালাত সালাত
সালাত আদায় করো বা সালাত কায়েম করো,
নির্ধারিত সময়ে নামাজ ফরজ করা হোক, নামাজ লেখাটা সালাত, তোমাদের জন্য নামাজ ফরজ করো, নামাজ না সালাত।
নির্ধারিত সময়ে সালাত ফরজ করা হয়েছে, আর কোরআন মাজিদে কোথাও নামাজের কথা নেই, নির্ধারিত সময়ে সালাত ফরজ করা হয়েছে। এটা জুড়ে দিয়েছে বিষয়গুলো। কোরআন মাজিদে কোথাও নামাজ নাই, এর কারণটা হলো নামাজ ফার্সি শব্দ, আর বইটা লেখা আরবি, আরবিতে বই লেখলে ফার্সি নামাজ শব্দটা তো কোরআন মাজিদে যাওয়ার কথা, এই জন্য কোরআন মাজিদে নামাজ শব্দটা নাই। এটা হলো প্রথম কথাটা। দ্বিতীয় কথাটা হলো নির্দিষ্ট সময়ে সালাত খরচ করা হয়েছে। এখন এই নির্দিষ্ট সময়টা, নির্দিষ্ট সময় ব্যাপারে আমাদের আলোচনায় আছে যে মৈথুন চার প্রকার, মৈথুন চার প্রকার।
চার প্রকার।
একটা
বিনোদন
প্রজননমূলক মৈথুন, সবার সব পৃথিবীতে যতগুলো প্রাণী আছে সকল প্রাণী, উদ্ভিদ, উদ্ভিদরা হয়তো অন্যভাবে, সকল প্রাণী তার যৌন মিলন করে শুধু প্রজন্ম বা বাচ্চা উৎপাদনের জন্য, প্রজন্মকে টিকিয়ে রাখা দরকার।
বংশের
এইটা হলো প্রজননমূলক মৈথুন।
সালাত
মৈথুন মৈথুন বাংলায় বলছে প্রজননমূলক মৈথুন।
মৈথুন
সকল প্রাণীর প্রজন্ম বাচ্চা তৈরি করে এটা টিকে রাখে, যদিও মা বাবা মারা যায়, প্রাণ বাচ্চারা থেকে যায়, আর প্রজন্ম মানে কালের পর যুগের পর যুগ তাদের সেই কি বৈশিষ্ট্য বহন করে চলছে, বহন করে চলছে।
সাকিন
এটা হলো প্রজননমূলক মৈথুন, বাচ্চা উৎপাদনের জন্য মৈথুন।
মৈথুন
এরপরে বিনোদনমূলক মৈথুন, এইটা কিছু কিছু প্রাণী করে, সকল প্রাণী করে না।
বিনোদন
মানুষ, ডলফিন, বাবুই, সিংহ, এই ধরনের পরিচিত কিছু প্রাণী এরা বিনোদনমূলক মৈথুন করে, সেক্স ট্রায়াল, সেক্স প্র্যাকটিস করে। এটা প্রজননের জন্য না বা সাধনার জন্য না, শুধু তার বিনোদনের।
এরপরে প্রস্তুতিমূলক মৈথুন, কোরআন মাজিদেই আছে, এই সবগুলো মৈথুনের প্রমাণ আমাদের বইগুলোর ভিতরে আছে। প্রস্তুতিমূলক মৈথুন হলো বড় যুদ্ধে যাওয়ার জন্য আগে যেমন একটা মহড়া কি ট্রায়াল করতে হয় বা মহড়া করতে হয়, বড় যুদ্ধগুলো কেমনে করব, যেমন ওই যে ফায়ার ফাইটার যারা আছে, অগ্নি যোদ্ধা, আগুন নির্বাপনের জন্য আগে একটা মহড়া করে, কার কি ধরনের প্রস্তুতি আছে, হ্যাঁ। তারপরে পুলিশ আনসাররা আগে যুদ্ধের মহড়া করে, বড় যুদ্ধে গেলে কিভাবে আমরা ঠিক কিভাবে আমরা যুদ্ধগুলো পরিচালনা করছি। তেমনি ছেলে এবং মেয়ে দাম্পত্যে আবদ্ধ হওয়ার পরে যখন কাম যুদ্ধে লিপ্ত হবে, সেই কাম যুদ্ধটা আমি যথাযথ করতে পারবো কিনা, এর জন্য সেক্সের উপরে জ্ঞান অর্জন করা বা এটাকে ভালোভাবে রপ্ত করা, এইটা হলো আগে প্রস্তুতি। আর আমাদের মরমীবাদে যে প্রস্তুতিটা বলে, সেই প্রস্তুতিটা হলো সাই সাধনের সময়ে, গায়ে সাধনের সময়, লম্বা সময় এই ফাকিং ফাইটিং করা লাগে, কাম যুদ্ধটা করা। এই যুদ্ধে টিকে থাকার জন্য আগে যদি একটা মহড়া করা লাগে, সেই মহড়াটা করতে হবে। ওই মহড়াটা করার নাম হলো প্রস্তুতিমূলক মৈথুন। তারপরে হলো সাধনমূলক মৈথুন। সাধনমূলক মৈথুন শুধু সাধুদের জন্য, যে আমি প্রজননও করবো না, বিনোদনও করবো না, আর প্রস্তুতিমূলক করতে লাগলে করতে পারি। সাধনমূলক মৈথুনটা হলো এটা সাধারণত এই কাম হবে না, বা সাধারণত যৌন ক্ষুধা যৌন পিপাসা হবে না, জাস্ট এটা একটা পরিশ্রম, একটা উপাসনা, একটা সাধন আমি করতেছি, এর বিনিময়ে কিছু পাওয়ার জন্য, আমার দীর্ঘায়ু লাভের জন্য, আমার সুস্বাস্থ্যের জন্য, আমার ওয়াইফের সুস্বাস্থ্যের জন্য মৈথুনকে সাধন রূপে আমি সম্পাদন করতেছি, এইটা হলো সাধন। এই চার প্রকার মৈথুন সময় নির্দিষ্ট সময় বুঝে বুঝে করা, এইটাই বলছে যে মহিলা সালাদ নির্দিষ্ট সময়ের সাথে কিভাবে সম্ভব, নির্দিষ্ট সময়ের সাথে সালাদ, হ্যাঁ,
নির্দিষ্ট সময়ের মধ্যে সালাত ফরজ করা হয়।
আর নির্দিষ্ট সময়ের মধ্যে সালাদ কিভাবে ফরজ করা হলো? নির্দিষ্ট সময়গুলো হলো, কেউ যদি বিনোদন করতে চায় তাহলে নারীদের রজকাল হতে পবিত্র লাভ করার প্রথম দিন থেকে একুশ দিন পরে, প্রথম দিন থেকে একুশ দিন পরে বাইশ থেকে সাতাশ পর্যন্ত সে বিনোদন করবে।
এটা নির্দিষ্ট সময়ের ভিতরে সম্পৃক্ত, নির্দিষ্ট সময় তালাক ফরজ, এটা হলো ওনার কথা। তাহলে নির্দিষ্ট সময়টা হলো একটা ঋতুমতী নারীর পবিত্র কালে প্রথমত একুশ দিন বাদ, বাইশ থেকে আঠাশ, এই সাত দিন সে বিনোদন করবে, কোনো সমস্যা নেই। সন্তান উৎপাদন করার কারো দরকার, তাহলে যেদিন রমণী পবিত্র ঋতুকাল থেকে পবিত্রতা লাভ করছে এদিন থেকে ঠিক গণে দশ দিন বাদ, কয়দিন?
দশ দিন।
দশ দিন বাদ, এগারো তারিখ থেকে একুশ তারিখ, এই দশ দিনের ভিতরে যে ছেলে রূপে জন্ম নিলে ওই ধরনের কাজ করবে, মেয়ে রূপে জন্ম নিতে চাইলে ওই ধরনের সেক্সুয়াল ট্রায়ালটা করবে। এইটা নির্দিষ্ট সময়ের সঙ্গে, এটা যেমন বাইশ থেকে সাতাইশ নির্দিষ্ট সময়ের সঙ্গে বিনোদনের সময়টা, আর এই সন্তান উৎপাদনের সময়টা পবিত্র কালে দশ থেকে এগারো থেকে একুশ, এটাও নির্দিষ্ট সময়ের সঙ্গে সন্তান নিতে গেলে।
দশ দিন পর।
আর যদি কেউ সাধনের জন্য যায় তাহলে এটাও নির্দিষ্ট সময়ের সাথে, সেটা প্রথম প্রহরে উষা প্রহরে অমৃত সুধা সাধন, আর অর্যমা প্রহরে অমৃত মধু সাধন, এটাও নির্দিষ্ট সময়ের সাথে পাবো। একটা উষায়, একটা অর্যমায়, একটা বাইশ থেকে সাতাশ, আর একটা হলো এগারো থেকে একুশ, চারটে সময়ের সঙ্গে নির্দিষ্ট ভাবে এই নির্দিষ্ট সময় খরচ করা হচ্ছে।